আচ্ছা ঠিক আছে, নাম নেব না। তো আপনার এই পুণ্যবান মুখে আমাকে একটু বলেন তো, কত হলে এই বাড়িটা ছাড়বেন? I mean বেচবেন?
সে কথা আমি তোমাকে বলবো কেন? তুমি কি পুরো বাড়িটা কিনে নিতে এসেছো নাকি?
আশ্চর্য, প্রশ্ন করছি, প্রশ্নের উত্তর দেবেন, প্রশ্নের পিঠে প্রশ্ন করছেন কেন আপনি? ভয় পেয়েছেন খুব? আহারে, it's okay mummy. দেখুন না, আমি আপনার জন্য পেটটি বানিয়ে নিয়ে এসেছি, নিন। কি হলো, কথা কানে যাচ্ছে না? নিন। ও আরেকটা কথা, রুনাও তো এই বাড়ির ভাগিদার, মরে টরে যাওয়ার আগে ওর সাইনটাও একটু নিয়ে নিয়ে। এত নার্ভাস হচ্ছেন কেন? আমি জেনে শুনেই এখানে এসেছি মাম্মি। আপনি জেনে বুঝে রুনাকে এমন ভাবে পাগল বানিয়েছেন যে ওর মাথায় এখন মেজর অপারেশন করতে হবে। কি বদলেছেন আপনি? আপনার স্বভাব তো ওই আগের মতোই আছে। আগেও আপনি আমাকে ব্যবহার করে রুনার বিরুদ্ধে ষড়যন্ত্র করিয়েছেন, কি করাননি? জানেন মাম্মি, আমি জীবনে অনেক খারাপ মানুষ দেখেছি, কিন্তু আপনার মতো খারাপ মানুষ আমি দেখিনি একটাও।
ঠিকই বলেছ, যা যা করেছি তা অস্বীকার করব কি করে?
আচ্ছা, আপনার এইজ কত এখন? আপনি বলবেন না তাই তো? আচ্ছা আমি আন্দাজ করছি, কত হবে? সিক্সটি নাকি সেভেন্টি? সিক্সটি সেভেন্টি এর মাঝামাঝি হবে তাই তো? খারাপ মানুষ যে অনেক দিন বাঁচে, এটা সব থেকে ভালো উদাহরণ হচ্ছেন আপনি। চা আর খেতে হবে না, কাপ দিন দিন।
পাপ পাপ, আমার সব পাপ।
সবাই তো দেখি আলাদা আলাদা দল হয়ে প্র্যাকটিস নেমে গেছে। না, ভুল হয়ে গেছে, অভিমান করে না থাইকা প্র্যাকটিসে আসলেও পারতাম। আচ্ছা, আমার একটু ব্যাটটা দাও না, আমি প্র্যাকটিস করবো একটু।
অন্য গ্রুপে যা, আমার আরো ব্যাটিং করতে হবে।
রত্না, আমার বলটা দাও না, আমি এক ওভার করবো।
তুই অন্য গ্রুপে যা তো।
হ্যাঁ দাও না, তুমি তো অনেকক্ষণ ধরে বল করতেছো।
বললাম তো অন্যখানে যা, আমি বল দিতে পারবো না।
দাঁড়াও,
এটা কি ধরনের অসভ্যতা মনি?
অসভ্যতা কি আমি করতেছি না তোমরা? আমার প্র্যাকটিস করতে কেন দিতেছো না?
অন্য গ্রুপে গিয়ে তুই প্র্যাকটিস কর না।
আজব তো, এইখানে গেলে বলে ওইখানে যা, ওইখানে গেলে বলে অন্য জায়গায় যা। কি হয়েছে বলো তো? তোমরা তো আগে এমন করো নাই।
কি হয়েছে? কোনো সমস্যা?
না না, ঠিক আছে।
প্লিজ আমাকে বলো, দেখি আমি কিছু করতে পারি কিনা।
কি আর করবা জান্নাত, কেউ তো আমার প্র্যাকটিসই নিচ্ছে না।
রত্না, ওকে তোমরা প্র্যাকটিসে নিচ্ছ না কেন? ঠিক আছে, কারো নেওয়া লাগবে না। মনি, তুমি চলো, আমরা একসঙ্গে প্র্যাকটিস করব।
নাইলা আপু কিন্তু মনিকে নিতে নিষেধ করেছে।
কি বললো তুমি? নাইলা আমার নিতে না করছে, কিন্তু কেন? তোমাকেও কি নাইলা একই কথা বলছে?
চিন্তা করো না মনি, আমি কথা বলবো নাইলা আপুর সঙ্গে, দেখি উনি কোন যুক্তিতে আসলে এই কথা বলেছেন।
না না জান্নাত, তোমার যাওয়ার কোনো দরকার নাই, আমার সমস্যা আমি মিটাইতে পারবো।
তা হয় না মনি, আজকে আমাকে ছাড় দিতেই তোমাকে এই সমস্যায় পড়তে হয়েছে। তোমার জায়গায় কিন্তু কাল আমিও থাকতে পারি।
জান্নাত।
এই মনি শর্ত, আমি বল করবো, সর।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।